স্কুলে আইছি, হইর বাজার, আমার এলাকার school, primary school, high school আছে, আমার কলেজও আছে, সেই রকম স্কুল। দেখেন তো গাইস, স্কুলটা সেই ভালো। বিকালবেলা ঘুরতে আসছি, শীতের দিন, কেউ নাই, খালি বালি, আরাম সাথে ভালোই লাগতেছে, ঠিক আছে, খুব ভালো লাগতেছে, ঘুরলাম, সেই রকম লাগতেছে। এটা তো মানচিত্রটাও দিছে ইচ্ছা মতন, ঠিক আছে, সেই ভাষা ভাষে আমরা বাংলাদেশের মানচিত্র, গর্বের জিনিস, ঠিক আছে। এই তো মানুষ আসবো, আবুল হইয়া যাইবো শিক্ষিত হইয়া, ঠিক আছে। মূর্খ মানুষ আসবো, আইসে দেখবো যে শিক্ষিত হয়ে গেছি। এটাই নিয়ম স্কুলের, ঠিক আছে। বালু স্কুল করছে অসাধারণ। আঙ্গর এলাকায় স্কুল, স্কুলটা ভালো আছে, সেই দেখতে। প্রাইমারি স্কুল, সাকুয়াই উচ্চ বিদ্যালয় না, প্রাথমিক বিদ্যালয়, মানে না, আগে তো আর নাম পাল্লাইছে না, এই উচ্চ বিদ্যালয় এটা না? হ্যাঁ, এটা প্রাইমারি স্কুলের নাম। এটা হাই স্কুলের নাম হইলো সাকোয়া প্রাথমিক উচ্চ বিদ্যালয়, আর এটা প্রাইমারি স্কুল সাকোয়া সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় একই। হ্যাঁ, উচ্চ বিদ্যালয় যে কি ভালো না হয়েছে। কায়েস ভিডিও করলাম, আর যামু ফরুখে তো নতুন বছরের ভিডিওটা করার লাগিয়া, ঠিক আছে। আসছি আমরা দেখতে, একটু ঘুরতে, বিকালবেলা ভালো লাগতেছে না, ঘুরতেছি, দেখতেছি, ঠিক আছে, এই জন্য আসছি। আচ্ছা, কাটতে দিন।